কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। আজ রোজ শনিবার হাটের শুরুতে দেখতে পাচ্ছেন আমদানি হয়েছে খামারে পালন উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা, যেই গরুগুলা নিয়ে আপনারা 3 থেকে 2.5 মাসের প্রজেক্ট করতে পারে, সেই গরুগুলা আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। দর্শক, আকাশের অবস্থা বেশি ভালো না, সকালে এক চান্স বৃষ্টি হয়েছে, আবারও হয়তো হবে, অনেক ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তারপরেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি বেশ চমৎকার হাড়ে মোটা শুকনা হাড্ডি গাভী গরু। এটা কি জাত, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কিনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। দর্শক, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? চাচ্ছিলেন কত এটা?
72।
72 চাচ্ছে, চাচ্ছে মূলত 72। সরাসরি 7 মাইল হাট থেকে হাটের শুরুতে চাওয়া দাম 72, চাওয়া দাম একটু বেশি হবে। তবে বেচা কেনা দাম কেমন কাকা? 65 হলে বেচা কেনা করবে। 65 শুনলেন, হাড়ে মোটা একটা গরু, বেশ চমৎকার। এই গরুগুলো আপনারা নিয়ে 2.5-3 মাসের প্রজেক্ট করতে পারেন। 65 হলে বেচবে, তবে হাটের পরিস্থিতি বুঝে আরো কমও হতে পারে, বেশি হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে একটা ফ্রিজিয়ান কুরাসের কুরাস জাতের একটা শুকনো হাড্ডি গাভী গরু। এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, কেমন বয়স, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? একটা আনছেন। বয়স কেমন?
বয়স কানিসা।
কানিসা, ওই 8 দাঁতি ধরা যায়। চাচ্ছিলেন
দাম 72।
72 চাচ্ছে, চাচ্ছে মূলত 72,000। সরাসরি 7 মাইল হাট থেকে 72,000। বেচা কেনা দাম কেমন কাকা?
65 66।
65-66 হলে বেচা কেনা, 65-66। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে, কিছু কমেই বেচা কেনা হবে অবশ্যই। 65 ওনার নিয়ে দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন কাকা এটা? 68 চাচ্ছে, চাওয়া দাম মূলত 68,000, 68। সম্পূর্ণ দেশি জাতের। বেচা কেনা নিয়ত কেমন কাকা? 64 হলে বেচা কেনার নিয়ত, 64। তবে কিছু কম বেশি করে বেচা কেনা হবে, কিছু কমেই বেচা কেনা হবে। 64 ওনার নিয়ত। হাটের শুরুতে শুকনো হাড্ডি গাভী গরুগুলোর দাম দর। এইদিকে একটা সম্পূর্ণ শুকনা হাড্ডি গাভী গরু, মোটা তাজাকরণের কুরাত জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন দাম চাচ্ছিলেন? 72 চাচ্ছেন। বয়স তো সারা? আচ্ছা, সমান বয়স, 8 দাঁতে, চাচ্ছে মূলত 72,000। ডাবল ফ্রেমের না সিঙ্গেল ফ্রেমের এটা? সিঙ্গেল, ডবল, ডবল, ডবল ফ্রেমের। একটু উপর থেকে দেখায়, ডাবল ফ্রেমের একটা গরু, হাড়ে মোটা, শুকনা হাড্ডি গাভী গরু। এই গরুগুলা নিয়ে আপনার 2.5-3 মাসের প্রজেক্ট করতে পারেন, মাংস ধরাতে পারেন। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন? সঠিক তথ্যটা দেন তো। 65 আপনাদের নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমও হতে পারে, তাই তো? ধন্যবাদ। বাজার পরিস্থিতি বুঝে কিছু কমেও বেচা কেনা হতে পারে, 65 বেচা কেনা নিয়ত। তো দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা সম্পূর্ণ ফ্রিজিয়ান জাতের, এটাও চকরা বাকরা কালারের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচ্ছিলেন কেমন কাকা?
হ্যাঁ, দাম চাচ্ছি কেমন?
চাচ্ছিলেন কেমন? হ্যাঁ, কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 77।
77,000 চাচ্ছেন, চাচ্ছে মূলত 77,000 চাওয়া দাম 77। সরাসরি 7 মাইল হাট থেকে হাটের শুরুতে চাওয়া দাম 77,000। বয়স তো সারা নাকি?
হ্যাঁ, বয়স সারা।
আচ্ছা, 8 দাঁতের একটা গরু, 8 দাঁত, হাড়ে মোটা। কাকা, বেচা কেনা টার্গেট কেমন?
70।
70 আপনার টার্গেট, বাজার পরিস্থিতি বুঝে কমও হতে পারে। 70 বেচা কেনা টার্গেট, 70। দেখতে পাচ্ছেন হাট কিন্তু এখনো খালি, এখনো গরু আসে নাই। হাটের শুরুতে 70 বেচা কেনার টার্গেট, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমও হতে পারে। তো দর্শক, এই ছিল 7 মাইল হাট থেকে আজকের হাটে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।